এ কি কাণ্ড করলেন শুভেন্দু? বিরোধিতা করতে গিয়ে কি কাণ্ডজ্ঞান হারালেন? কোন দূষিত বার্তা ছড়িয়ে গেল শুভেন্দুর একটি আচরণে? এমনিতেই বাংলার সম্প্রীতির পরিবেশ বিষাক্ত করেছেন তিনি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন উঠছে এইসব অভিযোগ? দেখুন চ্যানেল হিন্দুস্তানের এক্সক্লুসিভ অ্যাঙ্গেল, কাণ্ড জ্ঞানহীন শুভেন্দু।
বাজারে ব্যাগ না থাকলে পলিথিন চাইলে দোকানদাররা একটু ভ্রু কুঁচকে দেখেন। তারা বলেন যে পলিথিন দেওয়া যাবে না, কারণ পলিথিন নিষেধ রয়েছে, পৌরসভা থেকে এমনই নির্দেশ। কিন্তু বিধানসভার সামনে শুভেন্দু অধিকারী আলু বিক্রি করলেন, আলু বিক্রি করলেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আলু বিক্রি করলেন পলিথিনে, যে পলিথিন পৌরসভার তরফ থেকে জানানো হয়েছে এটা ব্যবহার করা যাবে না, এটা পরিবেশ ক্ষতি করে। কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হয়ে এটা করলেন কি করে? রাজ্যের বিরোধী দলনেতা আমরা জানি মুখ্যমন্ত্রীর পরবর্তী আসন বিরোধী দলনেতারই হয়ে থাকেন, কিন্তু বিরোধী দলনেতা এত গুরুত্বপূর্ণ আসনে বসে এই পলিথিন নিয়ে আলু বিক্রি করলেন, নতুন এক বিতর্কের জন্ম দিলেন। অনেকেই প্রশ্ন করছেন যে রাজ্যের বিরোধী দলনেতা হয়ে এই রকম পাতলা পলিথিন, যেটা পরিবেশের ক্ষতি, পরিবেশের দিকে মাথায় না রেখে কিভাবে বিধানসভা চত্বরে আলু বিক্রি করতে গেলেন, প্রশ্ন অনেকেই তুলছেন।
মিডিয়ার তরফ থেকেই জানতে পারলাম যেভাবে জনপ্রতিনিধি কোনো সিঙ্গেল ইউজ প্লাস্টিককে প্রমোট করছেন, এটা একেবারেই বাঞ্ছনীয় নয়। কারণ আমরা জানি জনপ্রতিনিধিদের দেখেই দেখেই কিন্তু সাধারণ মানুষ অনেক কিছু শেখে, অনেক কিছু ডিসিশন নেয়। সুতরাং পরিবেশের সচেতনতার ব্যাপারে যদি উনি কোনো ভুল করে থাকেন, আমরা যেটা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে, সেখানে কিন্তু পাশের মানুষদেরও উচিত ছিল ওনাকে সতর্ক করে দেওয়া এবং এই এই ধরনের যে কোনো জায়গায় সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার কমানো ভীষণভাবে দরকার। কারণ আমরা জানি যে প্লাস্টিক ম্যানেজমেন্টের রুলস অনুযায়ী one twenty micron only allowed, single use plastic কিন্তু একেবারেই অ্যালাউড নয় এবং সেটা নিয়ে সাধারণ মানুষকে কতটা মানে প্রবলেমে পড়তে হয় এই বর্ষাকালে আমরা সকলেই জানি সেটা। সুতরাং ওনাদের মাধ্যমেও কিন্তু পরিবেশ সচেতনতা উঠে আসুক, এটাই কাম্য।
শহরে বসে দশ টাকা কেজি আলু বিক্রি করে আপনার কি মনে হয় সারা পশ্চিমবঙ্গে আপনি প্রচুর ভোট পেয়ে যাবেন? কেন এই লোক দেখানি? এবং যে পলিথিনে বিক্রি হচ্ছে চল্লিশ মাইক্রনের নিচে ওই পলিথিন, বিষাক্ত পলিথিন, সেইখানে কে বিক্রি করছে? রাজ রাজ্যের বিরোধী দলনেতা, যারা নাকি দেশ শাসন করছে। জনগণকে তারা কি দেবে? এই রকম হাস্যকর কাজকর্ম বিরোধী দলনেতার বন্ধ করা উচিত এবং মানুষের পাশে থাকার জন্য সেই কৃষকগুলোকে গিয়ে সাহায্য করুন না, যারা ফসলের মজুরি পাচ্ছে না, সেই কৃষকদের পাশে গিয়ে তাদের কাছ থেকে ফসল কিনে সেইগুলোকে বাজারজাত করে বিজেপি কিছু করুক না কাজকর্ম। দুদিন বিধানসভার সামনে বসে আলু বিক্রি করলেই মানুষ একদম মানে আপনাদের প্রতি গদগদ হয়ে যাবে, এটা আমি মনে করি না। এসব লোক দেখানো রাজনীতি বন্ধ হওয়া উচিত। এবং পাশাপাশি আমার মনে হয় যে প্রশাসনেরও উচিত উপযুক্ত পদক্ষেপ করা। চল্লিশ মাইক্রনের নিচের পলিথিনে যেভাবে বিক্রি হচ্ছে এই ব্যাপারটাকে তাদের নজরে আনা।
দেখুন, উনি একটা বিরোধী দল নেতা, ওনাকে এটা ভাবা উচিত ছিল কি আমি হাতে যা নিচ্ছি ওটা ব্যান্ড আইটেম, ওটা তো ব্যান্ড আইটেম, আর কেন্দ্রীয় সরকার ব্যান্ড করেছে, রাজ্য সরকার ব্যান্ড করেছে, আর উনি ওর প্রচার করছেন হাতে নিয়ে। তো ওনার উপরে বিবেচনায় ছেড়ে দিলাম উনি ভালো করলেন না খারাপ কাজ করলেন। একটা বেআইনি জিনিসের প্রচার করে উনি কি একটা শিক্ষা দিতে চাইছেন মানুষে।
কোন বার্তা যাচ্ছে রাজ্যের মানুষের কাছে? শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতার ফলোয়ার্সও তো কম নন, কিন্তু তার মাঝেও এই রকম পলিথিন নিয়ে, যে পলিথিন নিষেধাজ্ঞা রয়েছে পুরসভার তরফ থেকে, সেই পলিথিন ব্যবহার করে নয়া বিতর্ক জন্ম দিলেন। অবশ্যই চোখ থাকবে পরবর্তী কী হচ্ছে এই বিতর্কে। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.